আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি, আপনার সামনে যেহেতু ঈদ, আমরা নিয়ে এসেছি A to Z একটা makeup package নিয়ে এসেছি। তো সামনে যেহেতু ঈদ, আপনারা আমাদের চমক কসমেটিক্সের makeup package হইতে যত কালার কসমেটিক্স হইতে আপনার যত কসমেটিক্স আছে প্রত্যেকটা আমাদের চমক কসমেটিক্স পেয়ে যাবেন 100% অফার প্রাইজে। তো আমি একে করে দেখে দিব আজকে মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি বিউটি গ্লেজের যেই আপনার হচ্ছে কালার বোর্ডের কালার বুক, যেই আপনার হচ্ছে একটা আইশ্যাডো প্লেট দেখুন, এই আইশ্যাডো প্লেটটা থাকবে, দেখুন খুব চমৎকার আইশ্যাডো প্লেটটা দেখুন, এই একটা পার্ট রয়েছে দেখুন, ম্যাট শিমারি মিক্সড করা থাকবে, প্লাস গ্লিটারও থাকবে। তারপর থাকবে স্মোকিং কালারের যে আইশ্যাডো প্লেটগুলো, তারপর থাকবে গ্লিটার, তারপর থাকবে এখানে এই আইশ্যাডো মোড। এখানে কালার বুক যেটা হয় সেই কালার বুক আপনার আইশ্যাডো প্লেটটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপর থাকবে আমরা লিখেছি লিকুইড আপনার হাইলাইটার লিখেছি, লিকুইড হাইলাইটটা একটু সস করে আপনাদেরকে একটু দেখাই দেন। এই যে দেখুন লিকুইড হাইলাইটারটা দেখুন, লিকুইড হাইলাইটার 6টা কালার চলে আসছে, যার যেটা পছন্দ। এখানে গোল্ডেন কালার আছে, লাইট কালার আছে, ডিপ গোল্ডেন কালার আছে, তারপরে হোয়াইট কালার আছে, যার যেটা পছন্দ আপনারা সেটাই নিয়ে যাবেন। থাকবে এই আপনার লিকুইড, এই দেখুন লিকুইড যে হাইলাইটটা, সেই হাইলাইটটা থাকবে, লিকুইড হাইলাইটার থাকবে। তারপর থাকবে এখানে থাকবে লিকুইড ব্লাশন হান্ডিয়ান ব্র্যান্ডের, হান্ডিয়ান ব্র্যান্ডের লিকুইড ব্লাশন 1 থেকে 6 নম্বর পর্যন্ত আছে, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। তো একটা ব্লাশন একটু আপনাদেরকে সস করে একটু দেখে দেন। এই দেখুন, এই যে হান্ডিয়ান ব্র্যান্ডের যে লিকুইড ব্লাশনটা, সেই ব্লাশনটা থাকবে 1 থেকে 6 পর্যন্ত, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন। তারপর থাকবে এখানে কিস বিউটি ব্র্যান্ডের যে কনসিলারটা দেখুন, এখানে 1 2 3 4 5 6 কিস বিউটির যে কনসিলারটা, সেই কনসিলার প্লেটটা থাকবে। তারপর থাকবে এখানে NYX একটা সেটিং স্প্রে থাকবে, তারপরে বিউটি ব্র্যান্ডের একটা পাপ থাকবে, হয় কল সিস্টেম নেবেন আর নাহলে গোল সিস্টেম নেবেন। তারপরে এখানে থাকবে আপনার ম্যাকের আইল্যাশ, দেখুন ম্যাকের আইল্যাশ এখানে থাকবে পাতলা আর থাকবে ঘন, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন। তারপরে এখান থেকে আইল্যাশে একটা ঘাম থাকবে, সেই আইল্যাশের ঘামটা আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপরে থাকবে এখানে, যেহেতু আপনারা গরম, আপনার দিনের বেলায় কী ইউজ করবেন মেকআপ, আপনার প্যাকেজটা ব্যবহার করার পরে আপনার দিনের বেলা এই সুন্দর সানব্লকটা ব্যবহার করবেন, সাকুরা সানব্লকটা। তারপরে আপনারা এখানে থাকবে আপনার টেকনিকের একটা লুজ পাউডার থাকবে, তারপর থাকবে এসেন্সের 100% ওয়াটারপ্রুফ একটা মাস্কারা থাকবে, ওয়াটারপ্রুফ একটা মাস্কারা থাকবে, এসেন্স একটা ভলিউম একটা মাস্কারা থাকবে। তারপর থাকবে একটা এসেন্সের একটা আইলাইনার থাকবে, একটা মার্কার সিস্টেম আইলাইনার। এই আইলাইনারটা কিন্তু অনেক মার্কার সিস্টেম আছে শুকিয়ে যায়, কিন্তু এটা টোটালি শুকাবে না। এই মার্কার সিস্টেম যে আইলাইনারটা, সেই আইলাইনারটা থাকবে। তারপর থাকবে লাপাম ব্র্যান্ডের একটা প্রাইমার থাকবে। তারপরে থাকবে মিস রোজ ব্র্যান্ডের একটা ফাউন্ডেশন। মিস রোজের কথা তো বলতেই হবে না, 100% একটা ওয়াটারপ্রুফ মিস রোজ ব্র্যান্ডের এক একটা ফাউন্ডেশন 600-700 টাকা করে বিক্রি হচ্ছে, আমরা প্যাকেজে দিয়ে দেবো সবচেয়ে কম দামে। তারপরে এখানে থাকবে আপনার ভবের একটা কাজল থাকবে, দেখুন ভবের একটা কাজল থাকবে। তারপরে থাকবে এখানে এমএম এর একটা সাদা কাজল থাকবে, এমএম এর একটা নোট কাজল থাকবে। তারপরে থাকবে এখানে আপনার শাহজাদি মেহেদি বা রাঙ্গাপুরি বা কাবেরি যে কোনো একটা আপনার মেহেদি নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর থাকবে এখানে 10 পিসের ব্রাশ সেটটা থাকবে, দেখুন এই 10 পিসের যে ব্রাশ সেটটা, সেই ব্রাশ সেটটা থাকবে। তারপরে থাকবে এখানে দেখুন আপনার হচ্ছে primer base face powder, Lakme 925-এর primer base face পাউডারটা, যেটা প্রাইমার বেস ফেস পাউডারটা রাখার অর্থ হচ্ছে টোটালি আপনার হচ্ছে মানে আপনার যত মেকআপ করবেন টোটালি ঘামাবে না, সাথে একটা পাফও থাকবে।
Primary base face powder Lakme.
তারপরে আমরা রেখেছি এখানে ফুদায়ারের এখানে রেখেছি 5 পিসের লিপ গ্লস, খুবই চমৎকার, কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার। একটা লিপ গ্লস একটু সোয়াচ করে আপনাদেরকে একটু দেখে দেন, এতটা সুন্দর যে বলার মতন নয়। আপনার 5টা 5 কালারে থাকবে, দেখুন 5টা 5 কালারে থাকবে, খুবই চমৎকার যে লিপ গ্লসটা, সেই লিপ গ্লসটা আমরা নিয়ে এসেছি, একদম পুরো পুরো সেটটাই থাকবে। তারপরে আমরা এখানে রেখেছি খুব সুন্দর একটা হানি, একটা সাবান রেখেছি, এটা হোয়াইটেনিংয়ের জন্য এবং যে কোনো কালো দাগের জন্য, বরণের কালো দাগ বলেন, মেস্তার কালো দাগ বলেন, বা যে কোনো আপনার হচ্ছে কালো দাগ বলেন, বা এমনিতে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা একটু খুলে আপুদেরকে দেখে দেন, এমনিতেও আপনারা এটা ব্যবহার করতে পারবেন। খুব ভালো মানের আমরা এই হানি, এই আপনার সোপটা নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে, একদম পাইকারি প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এই দেখুন এই সোপটা কিন্তু খুবই ভালো মানের, এমনি নর্মালি আপনার এই সোপটা কিনতে হবে 550-600 টাকা দিয়ে, খুবই ভালো মানের আমরা সোপ রেখেছি। তারপরে এখানে রেখেছি আপনার 12 পিসের আপনার নেল রেখেছি, যে কোনো কালার আপনারা নিয়ে যাবেন। এখানে রয়েছে বিভিন্ন ধরনের কালার রয়েছে, যে কোনো কালার নিয়ে যাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে একদম অফার প্রাইজে। আর এই মেকআপ প্যাকেজটার প্রাইসটা একদম সর্বনিম্ন আমরা দিচ্ছি চমক কসমেটিক্সে মাত্র অনলি শুধু 3350 টাকা। 3350 টাকার বিনিময়ে আপনারা এতগুলো প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। এখানে কিন্তু আমাদের শেষ নয়, আমাদের কিন্তু আরও অফার থাকবে।
একটা অফার আছে।
এই মেকআপ প্যাকেজটা যারা কিনবেন তারা এই অসপি যে বডি লোশনটা, এই বডি লোশনটা আপনারা নিয়ে যাবেন চমক কসমেটিক্সে 100% অফার প্রাইসে। শুধু অনলি আমাদের ঈদুল আযহা পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে। এই অসপি বডি ক্রিমটা ফ্রি থাকবে। যারা এই মেকআপ প্যাকেজটা কিনবেন তারা এই অসপি আপনারা বডি লোশনটা আপনারা ফ্রি পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে।
বডি লোশনটা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।